আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বাজেট পিসি বিল্ড করতে যাচ্ছি। আপনাদের যাদের বাজেট 30 থেকে 35 হাজার টাকার মধ্যে রয়েছে এবং আপনারা একটি ভালো মানের বাজেট পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাহলে আজকের আমাদের এই বিল্ডটি হতে পারে আপনাদের জন্য একটি আইডিয়াল চয়েস। সো পুরো ভিডিও জুড়ে আমি মেহেদি থাকছি আপনাদের সাথে, ফিরছি Intro র পর। আজকের আমাদের এই বিল্ডে আমরা Processor হিসেবে নিয়েছি জাতীয় Processor খ্যাত AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা। 6 কোর 12 থ্রেডসের এই প্রসেসরটার বেস ক্লক 3.9 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক 4.4 গিগাহার্টজ। পাশাপাশি এখানে গ্রাফিক্স হিসেবে Radeon 7 graphics use করা হয়েছে, যার base frequency 1900 megahertz. L2 cache থাকছে 3 MB এবং L3 cache থাকছে 16 MB। এবং আমাদের এই প্রসেসরটি আপনি স্টার_টেক থেকে কিনলে প্রাইস পড়বে 13,300 টাকা। যেহেতু আজকে আমরা এখানে একটি M4 সকেটের Processor নিয়েছি এবং আমাদের বাজেটও খুবই টাইট, তাই আমরা এখানে Mother Board হিসেবে পিক করেছি MSI A520MA Pro এই মাদারবোর্ডটি। মাইক্রো ATX form ফ্যাক্টরের এই মাদারবোর্ডটি Ryzen 3000, 4000 এবং 5000 সিরিজের Processor সাপোর্ট করে। পাশাপাশি এখানে আপনারা DDR4 এর দুটি Ram মডিউল ইউজ করতে পারবেন, যেগুলোর max overclocking frequency 4600 mega transfer per second. MSI A520MA Pro এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস আছে 7100 টাকা। পাশাপাশি এই বিল্ডের জন্য আমরা Ram হিসেবে ইউজ করছি Corsair Vengeance LPX 8 GB DDR4 এর দুটা মডিউল। র্যামগুলোর maximum frequency 3200 mega transfer per second এবং এদের লেটেন্সিও খুবই কম। এখানে আমাদের প্রতিটা স্টিকের প্রাইস পড়েছে 2250 টাকা করে, 4500 টাকা। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা এখানে নিয়েছি ওয়েস্টার্ন ডিজিটালের গ্রিন SN350 এই এসএসডিটা। এটি একটি Gen 3 NVMe SSD এবং এর রিড রাইট স্পিড যথাক্রমে 2400 Mbps এবং 1500 Mbps এবং এই এসএসডিটির প্রাইস পড়েছে 6200 টাকা। আজকের আমাদের এটি একটি বাজেট বিল্ড হলেও আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের বেলায় কোনো প্রকার কোনো কস্ট কাটিং করিনি। এখানে Power Supply হিসেবে আমরা আজকে পিক করেছি Gamdias Aura GP450 Pro এই পাওয়ার সাপ্লাইটি। এটি 450 ওয়াটের 80+ সার্টিফাইড একটি Power Supply. নন মডিউলার এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়বে মাত্র 2975 টাকা। সো কম্পোনেন্ট তো নেওয়া শেষ হলো, বাট এগুলো রাখার জন্য দরকার একটি Casing, রাইট? সো আমরা এই টাইট বাজেটের মধ্যে আজকে Casing হিসেবে বেছে নিয়েছি MaxGreen 190-1 এই কেসিংটা। তিন সাইডে গ্লাস থাকায় Casing এর লুকটা কিন্তু পুরাই জমে ক্ষীর। এই Casing এ ATX, MATX, ITX এই ধরনের Mother Board গুলো সাপোর্ট করে। পাশাপাশি আইও পোর্ট হিসেবে থাকছে একটা USB 3.0 এবং দুইটা USB 2 port. এবং আমাদের আজকের এই কেসিংটির প্রাইস পড়ে মাত্র 3000 টাকা। সো এই তো ছিল আমাদের কম্পোনেন্ট লিস্ট। সো এই পিসিটা দিয়ে আমরা এখানে প্রিমিয়ার প্রো, ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের সফটওয়্যারগুলো রান করি। এখানে আমরা বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম, কোনো প্রকার তেমন ল্যাগের দেখা পাইনি। তবে হ্যাঁ, হেভি ফাইল নিয়ে কাজ করলে এখানে অবশ্যই আপনার ল্যাগেজ কিছু থেকে যাবে। পাশাপাশি এই পিসিটার পারফরমেন্স টেস্ট করার জন্য আমরা এখানে সিনেবেঞ্চ R23 এবং গিকবেঞ্চ 6 রান করি। সিনেবেঞ্চ R23-তে আমরা সিঙ্গেল করে পেয়েছি 1409 পয়েন্টস এবং মাল্টি করে পেয়েছি 10,620 পয়েন্টস। এবং গিকবেঞ্চ 6-এ আমরা সিঙ্গেল করে পেয়েছি 1958 এবং মাল্টি করে পেয়েছি 7816। সো আজকের আমাদের এই ভিডিওতে দেখানো সবগুলো কম্পোনেন্ট পারচেস করতে চাইলে চলে যেতে পারেন স্টার_টেকের রিক হাউস সহ যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করতে পারেন startech.com.bd-তে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রযুক্তিপণ্য সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।